হ্যালো বন্ধুরা, আমি মমিতা। আজকে কিন্তু কিছু দারুণ দারুণ কালেকশান নিয়ে এসেছি। তো আজকে দেখাবো পুরো কাঁথা স্টিচের ওপর, একদম পিওর কটনের কাঁথা স্টিচের কাজের ওপর কিছু kurti. তো খুবই কম, মানে অল্প স্যাম্পেলই রয়েছে, আমি দেখাচ্ছি। আরও মাল ঢুকছে, আর এগুলো আমাদের বানানো হচ্ছে কিন্তু। আর এইগুলো মানে একদম দেখাচ্ছে, একদম দেখলে কিন্তু হেভি লাগবে। যারা কাছাকাছি আছেন তারা এসে একবার দেখে যান, আর যারা অনলাইনেও নেওয়া যাবে এটা। তো এই যে দারুণ একদম, আর এরকম হাতেতেও পুরো কাজ আছে, পুরো পুরো বডিতেই পুরো কাজ আছে, শুধু পিঠের দিকটা কাজ নেই। এর কয়েকটা কালার আছে, আমি কালারগুলো একটু দেখাচ্ছি। আর চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করলে কিন্তু আরও শর্টস আমার ছাড়া হয়, সেগুলো দেখতে পাবেন। আমি এটা একটু ভালো করে খুলে দেখিয়ে দিচ্ছি। তো যারা যারা সাবস্ক্রাইব করেননি এখনও, তারা কিন্তু তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন প্রত্যেকটা। তো এগুলো তৈরি হওয়া শুরু হয়েছে, আমাদের এই কাজের কাজগুলো তৈরি হওয়া শুরু হয়েছে। তো এরকম আরও মানে আসবে নতুন নতুন kurti, নতুন নতুন ডিজাইন, মানে সব আসবে। তো বন্ধুরা দেরি না করে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর কমেন্ট করুন কেমন লাগলো, ঠিক আছে? আর একটা আমি লাস্ট দেখিয়ে দিচ্ছি এটা। এগুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। সামনে গ্রীষ্ম আসতে চলেছে, তো এগুলো পরে কিন্তু কোনো কষ্ট হবে না। তো এই ভিডিওটা খুব ছোট্টর উপর একটা ভিডিও হলো। এরপরে নেক্সট নেক্সট যে কালেকশানটা আসবে সেটা কিন্তু দারুণ দারুণ একদম ডিজাইন নাইটি আসছে, সেগুলো তৈরি হতে চলে গেছে, খুব তাড়াতাড়ি সেগুলো চলে আসবে। তো সেগুলোর ভিডিও, সেগুলো এসে গেলে আমি ভিডিও দিয়ে দেবো। তো বন্ধুরা দেরি না করে তাড়াতাড়ি চলে আসবেন যারা কাছাকাছি আছেন, আর যারা অনলাইনে নিতে চান তারাও কিন্তু দেখে নিতে পারেন, ঠিক আছে? তো চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন।